সাংসদ বিপ্লব কুমার দেবের হাত ধরে পাঁচ দিন ব্যাপী প্রত্যেকরায় পৌষ মেলা ও উত্তরায়ণ উৎসবের সূচনা হয়। বাগবাসা বিধানসভার অন্তর্গত প্রত্যেকরায় বড় আখড়া প্রাঙ্গণে একশো উনচল্লিশতম উৎসব হচ্ছে। বুধবার উদ্বোধনের আগে প্রথমে কালাছড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সামনে থেকে রোড শোর মাধ্যমে মেলা প্রাঙ্গণে নিয়ে আসা হয় সাংসদ বিপ্লব কুমার দেবকে। উদ্বোধনী অনুষ্ঠানে সাংসদ ছাড়া উপস্থিত ছিলেন মেলা কমিটির চেয়ারম্যান তথা বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ, মেলা কমিটির কনভেনর তথা কালাছড়া ব্লকের বিডিও নারায়ণ দেবনাথ, মেলা কমিটির সভাপতি গৌরমণি নম, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, জেলা পরিষদের সভাপতি সহ সভাধিপতি ভবতোষ দাস সহ অন্যান্যরা। মেলায় রয়েছে সরকারি বিভিন্ন দপ্তরের স্টল। এছাড়া বিভিন্ন জায়গায় থেকে দোকানিরা রকমারি পসরা নিয়ে মেলায় স্টল খুলে বসেছেন। উদ্বোধনী দিনেই লোকজনের উপচে পড়া ভিড় মেলা প্রাঙ্গণে। এবারের মেলায় দর্শনার্থীদের আকর্ষণের জন্য রয়েছে মনোরম ফুলের বাগান, আকর্ষণীয় সেলফি পয়েন্ট। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, পূজা পার্বণ সংস্কৃতি ব্যবস্থা সকলকে এক জায়গায় সামাজিক বন্ধনে ধরে রাখে।
এই পূজা পার্বণ সাংস্কৃতিক ব্যবস্থা আমাদেরকে এক জায়গায় সামাজিক বন্ধন মিলন তার মধ্যে ধরে রাখে। তাহলে গণেশ এটা বলতে পারতো যে বাবা মায়ের মৃত্যুর পর শ্রাদ্ধ করার সময় পাঁচশো মানুষকে খাওয়ানোর কি দরকার, এই পাঁচশো মানুষের টাকা দিয়ে কিছু গরিবের দান করে দাও, তাহলে তোমার বাবা মায়ের শান্তি হয়ে যাবে।